শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে সমন্বিত উপবৃত্তির ডাটা এন্ট্রি দেওয়ার পূর্বে আপনাদের যে বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি, সেই বিষয়গুলো আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের দেখাবো। আশা করি শেষ অবধি ভিডিওটি দেখবে, কাজে আসবে। সমন্বিত উপবৃত্তি ডাটা এন্ট্রি কার্যক্রমের চিঠি, পাশাপাশি সাইড লিঙ্ক, User Id এবং Password এটাই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে চিঠির মাধ্যমে আমাদের সকল বিদ্যালয়ে পাঠিয়ে এবং ডাটা এন্ট্রির কার্যক্রম আট দশ দুই হাজার বিশ থেকে সাত এগারো দুই হাজার বিশ পর্যন্ত সময় নির্ধারণ করে দিয়েছে এবং এখানে বলেছে কোনোভাবেই ডাটা এন্ট্রির শেষ তারিখ বাড়ানো হবে, সকল ডাটা এন্ট্রি বা আপডেট শিক্ষা প্রতিষ্ঠান থেকে করতে হবে। শিক্ষার্থীর account number, online bank account বা এজেন্ট ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল অ্যাকাউন্ট। এখানে অনলাইন ব্যাংক বলতে অনলাইনের মাধ্যমে যেই লেনদেন হয়, বা agent bank account. Agent bank বলতেও আমরা এখানে বুঝি যে আমরা যে সকল ব্যাংকগুলিতে প্রতিনিয়ত লেনদেন করে থাকি, বা মোবাইল অ্যাকাউন্ট বলতে এখানে মোবাইল অ্যাকাউন্টের কিছু কোম্পানি রয়েছে যেমন নগদ, বিকাশ, রকেট, শিওর, ক্যাশ ইত্যাদি। এই চারটির যে কোনো একটি ব্যবহার করা যাবে। অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট বা এজেন্ট ব্যাংক অ্যাকাউন্ট এর ডিজিট সংখ্যা হতে হবে তেরো থেকে সতেরো এর মধ্যে এবং মোবাইল ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে হতে হবে এগারো থেকে বারো ডিজিটের মধ্যে। অতঃপর শিক্ষার্থীর অ্যাকাউন্ট নাম্বার যেভাবে খুলব, ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল অ্যাকাউন্ট শিক্ষার্থী বা অভিভাবক নিজ দায়িত্বে খুলবেন অথবা কোনো অভিভাবকের মোবাইল অ্যাকাউন্ট আগে থেকে খোলা থাকলে সেটি ব্যবহার করতে পারে, এর জন্য নতুন করে আর অ্যাকাউন্ট খুলতে হবে না। ব্যাংক অ্যাকাউন্ট শিক্ষার্থী নিজ নামে বা পিতামাতা বা অভিভাবকের সাথে যৌথভাবে খোলা যাবে। হিসাবের শিরোনাম ব্যাংকে যেভাবে আছে এমআইএসে সেভাবে এন্ট্রি। অ্যাকাউন্ট খোলার জন্য কোনো এজেন্ট বা অন্য কারোর জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। মাদ্রাসা ও সাধারণ শিক্ষার উপবৃত্তি একই এন্ট্রি ফর্মে এন্ট্রি করতে হবে, বৃত্তির মতো আলাদা হবে না। অর্থাৎ মাদ্রাসা থেকে পাশ করে স্কুলে ভর্তি হয়েছে ষষ্ঠ শ্রেণীতে, তাদের ক্ষেত্রেও একই ফর্ম ব্যবহার আপনি করতে পারেন। শুধুমাত্র ষষ্ঠ, নবম, কেবলমাত্র যারা জুনিয়র স্কুল থেকে একাদশ শ্রেণীর ডাটা এন্ট্রি করতে হবে, অন্য কোনো কোনো শ্রেণীর ডাটা এন্ট্রি বা এডিট করা যাবে না। এমআইএস এ শিক্ষা প্রতিষ্ঠানের সকল তথ্য আপডেট বা হালনাগাদ টিউশন ফি প্রেরণের জন্য এটির প্রয়োজন। তো আরো একটি বিষয় বলতেছি, সেটি হচ্ছে যে সকল শিক্ষার্থী পঞ্চম শ্রেণী পাশ করে, অর্থাৎ পঞ্চম পাশ করে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি, আর তারা যখন পঞ্চম শ্রেণীতে ছিল তখন কিন্তু এখান থেকে অনেক শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে, তার STIPEND পেয়েছে প্রতি প্রাইমারি স্কুল। যেহেতু তারা পেয়েছে সেহেতু তাদের অবশ্যই একটি মোবাইল মোবাইল অ্যাকাউন্ট অর্থাৎ শিওর, নগদ, বিকাশ, তারপর হচ্ছে রকেট, এই চারটি যে কোনো একটি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যবহার করে আমরা উক্ত শিক্ষার্থীর তথ্য ইনক্লুড করতে পারি। তো এই বিষয়টি আশা করি আপনারা মাথায় রাখবেন এবং এই বিষয়টি ছিল আজকের এই ভিডিওটির মূল প্রতিপাদ্য বিষয়। তো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ।